অনেক মেয়েরা আসে আমাদের কাছে, হুজুরদের কাছে যায় আর বলে, হুজুর আমার বাড়িতে বরকত নাই, তাবিজ দেন, বরকত কি করে আসবে? হাওড়া ডিস্ট্রিক্টের একটা ছেলে আমাকে 2 মাস আগে ফোন করেছে, হুজুর এত টাকা ইনকাম করি বরকত পাচ্ছি না, কত টাকা করো? প্রত্যেক দিন 700, দিনে 700 হলে 3 7 কত বাবা? 21,000। 21,000 টাকা মাসে ইনকাম, বলছে বরকত নাই। আমি বললাম তুমি যে কোনো পাপ কাজে লিপ্ত আছো, মনে ভেবে দেখো, হয় তুমি মদ খাও, তা না হয় গাঁজা খাও, তা না হয় তুমি সুদ খাও, তা না হয় তুমি লটারি কাটো, তা না হয় তুমি জুয়া খেলো, তা না হয় তুমি ব্যভিচার করো। বলে হুজুর আমি 5 ওয়াক্তের নামাজি ছেলে। আমি তাই? তাহলে শোনো, তুমি মনকে জিজ্ঞেস করো, সত্য করে বলো তুমি কি পাপ করো? বলে হুজুর কিছুই করি না, মাঝে মাঝে একটা করে খালি লটারি কাটি। আমি বললাম, বরকতটা তো ওখানেই ঢুকিয়েছিস। একটা জিনিস ভাববেন, যাদের 20,000 25,000 ইনকাম আর তাদেরকে লটারি কাটতে হয়, আপনারা ইমামকে বেতন কত দেন? এই গ্রামে মসজিদে ইমামের বেতন কত? তাড়াতাড়ি বলো একজন। 6,000। ইমামের বেতন 6,000। তার জন্য শুনেছেন ইমামকে লটারির টিকিট কাটতে হয়েছে? কথা বলে না, হয় না। আমার মাদ্রাসায় আমার বেতন 8,000, আলহামদুলিল্লাহ 8,000 টাকা বেতন। মৌলবীদের কারো 6,000, কারো 8,000, খুব বেশি হলে 10,000, বড় মসজিদ হলে। তাকে লটারির টিকিট কাটতে হয় না। আপনার ইমামের বেতন 6,000, ইমামের বউকে রাস্তায় বেরিয়ে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হয় না। তুমি মাসে 20,000 রোজগার করো, তোমার বিবিকে রাস্তায় বেরিয়ে বেপর্দা হয়ে নিজের শরীর বার করে তাকে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হচ্ছে, তোমাকে লটারি কাটতে হচ্ছে। তুমি ভেবে দেখো, তুমি যে কোনো পাপেতে লিপ্ত আছো, তাই আল্লাহ তোমার বরকতকে কমিয়ে দিয়েছে। তা না হলে আমি বলে যাচ্ছি, যদি 200 টাকা দিনে ইনকাম হয় আর তুমি যদি হালাল মাল খাও আর দিনের উপরে প্রতিষ্ঠিত থাকো, কখনো তোমার মালেতে কমিয়ে আসবে না। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, বুখারী শরীফের রওয়ায়েতে এসেছে, আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দ্বীনের উপরের দিকে থাকুন, আল্লাহর রাস্তায় চলুন, আল্লাহ আপনাকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দেবে, আপনি বরকত পাবেন। আমার মায়েরা, যে বাড়িতে প্রত্যেকদিন কোরআনের তেলাওয়াত হয়, আল্লাহ তাদের কামায়ে, তাদের রুজিতে আল্লাহ বরকত দেয়।
এখন আমাদের দেশের কিছু লোকের পয়সা বেশি হলে কুকুর পালে। ঠিক বলছি না ভুল বলছি? চলুন বর্ধমান টাউনে দেখিয়ে দেবো। আপনার এলাকায় মিলার খুঁজেন, রাইস মিলের মালিক, পয়সা করেছে, রাইস মিলের মালিক হয়েছে, দিয়ে বাড়িতে একটা কুকুর রেখে দিয়েছে। এখন তো আপনি কলকাতায় গেলে পাবেন, কলকাতা টাউনে জানেন অনেক বড় লোকের বউ কুকুরের সাথে শোয়, কুকুরের সাথে, নিজের স্বামীর সাথে শোয় না, কুকুরের সাথে। কি বললেন? টনি এসো শুভ। আপনারা মিথ্যা মনে করছেন, বাস্তব বলছি। কলকাতায় দেখবেন মালিক গাড়ি চালাচ্ছে, কুকুর পেছনে বসে আছে, মানে ও মালিকই কুকুর। আল্লাহ তকদিরকে ফিরিয়ে দিয়েছেন কুকুরের। এটাই হচ্ছে দুঃখের। সেই বাড়িতে বরকত থাকবে কি করে, যে বাড়িতে যাদের বউরা কুকুরের সাথে শোয়, যে বাড়িতে কুকুর পালে, কুকুরকে, কুকুরের পেছনে অনেক বড় লোক 5000 টাকা দিনে খরচ করে, যদি দরজায় ফকির আসে তাকে 5 টাকা দিতে দ্বিধাবোধ করে। তারা বলছে বরকত, তাদের মাল ধ্বংস হবে না, তা কার মাল ধ্বংস হবে? বর্ধমান জেলায় আর হুগলিতে এখানে কে কিরকম বড় লোক আছে জানি না, গোটা পশ্চিম বাংলার ধনী একদিকে, মিটিয়া বুরুজের ধনী একদিকে। অনেকে জানে না, আমি মিটিয়া বুরুজের রমজান মাসে আদায় করি। একজন আছে রাজা ভাই, রাজাই করেছে আল্লাহ, মুখে বড় বড় দাড়ি, 5 ওয়াক্তের নামাজ। হাজী জাহাঙ্গীর লস্কর, কয়েক কোটি টাকার মালিক, দিনদার, নামাজি ফ্যামিলি, প্রত্যেকটা ভাই 5 ওয়াক্তের নামাজি, মুখে দাড়ি, হজ করে এসছে। বখতিয়ার ভাই আমাকে খুব ভালোবাসে, 5 ওয়াক্তের নামাজি আমার ভাই। নূর আলম ভাই, এসেন আলম ড্রেস, দু ভাই দু ভাই নামাজি, পরেশগার মুত্তাকি। আল্লাহ তাদের মালে বরকত দেবেন। তাদের বাড়িতে কুকুর নাই, কয়েক কোটি টাকার মালিক। আর আমাদের দেশে হারামখোর 7 কোটি লোন করে মিল করেছে, দিয়ে ঘরে কুকুর পেলেছে। তো লোন তো শোধ হবে না, এমনি তো ধ্বংস হবি তুই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তুমি মালে বরকত পাবে কোথায়? কুকুর পেলেছো, কুকুরে বরকত পাওয়া যায় না। তোমার যেটুকু ইনকাম হবে গরিবের জন্য বার করো। আজকে শুনেলেন, যারা মনে মনে ভাবে যে কেন গরিবরা, অনেক গরিব মানুষ তারা বন্ধন লোন নিচ্ছে, গরিবরা গ্রুপ লোন নিচ্ছে, এটার জন্য বড় লোকরাও পাপী হবে, লেখেলেন। শুধু সেই গরিবরা পাপী লয়, যারা নিচ্ছে তারা লয়, সেই গ্রামের বড় লোকরাও পাপী। যদি বলেন আমরা কি পাপ করলাম, তোমরা পাপ করেছো, তোমরা হিসেব করে যাকাত দাওনি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? একটা বড় লোক আছে, বইয়ের 50 কলি সোনা, 30 লাখ টাকা সোনা আছে, তুমি যদি জাকাতটা বার করতে 30 লাখ টাকা, সেই জাকাতটা দু ভাগ করতে, এক ভাগ বাইরের গরিব মাদ্রাসাকে দিতে আর এক ভাগ গ্রামের ফান্ডে রাখতে। গোটা গ্রামের বড় লোকরা যদি জাকাত গুলো এক জায়গায় করে, এরপর খোঁজ লাও তোমার গ্রামে কোন গরিব এতিম তার মেয়ের বিয়ে দিতে পারছে না, তার মেয়ের বিয়ে দিয়ে দাও, তাকে আর গ্রুপ লোন নিতে হবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কেউ বাড়ি করতে পারছে না, বছরে গ্রামের যারা বড় লোক আছে তাদের জাকাতের পয়সা 3 লাখ জমা হয়েছে, একটা বাড়ি তাকে করে দাও। বছরে একটা করে করলে 5 বছরে 5টা গরিবের বাড়ি হয়ে যাবে। আর যারা জাকাত দেয় আল্লাহ তাদের মালে বরকত দেয়। ওই জন্যে গ্রামের আপনার পাশের গরিব, সে যদি গ্রুপ লোন নেয় আর আপনি যদি তার হাড়ির খোঁজ না নেন, তো আপনিও পাপী হবেন, আপনি বড় লোক হওয়ার নাতে। আমাদের বর্ধমান জেলার 80% লোক জাকাত দেয় না, কিন্তু নামাজ পড়ে। ঠিক বলছি না ভুল বলছি? 80%। আমি আমার গলসি থানারই কথা বলছি, বর্ধমান টাউনের কথা বলছি। 80% লোক হিসেব করে জাকাত দেয় না। যে মালরা বলে না, যে বড় লোকরা, ও মৌলবীরা, ওরা তো জাকাত ফিতরার পয়সা খায়, হারাম কর, তুই জাকাত না দিলে তুই কি খাচ্ছিস বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মৌলবীরা, আমরা তালবিলিমরা জাকাতের পয়সা খেয়ে মৌলবি হয়েছে। তুমি জাকাত দাওনি, হারাম কর, তুমি হারাম খেয়েছো, গরিবের মালটা খেয়েছো জাকাত। যদি বলো আমি ওইসব মানি না, তাহলে ঠিক আছে, তুমি শুয়োরের মাংস খেলেও দোষ নাই। যদি বলো আমি আল্লাহকে বিশ্বাস করি, ইসলামকে মানি, তো তোমার জন্য জাকাত ফরজ। আর জাকাত ফরজ হওয়ার পরে যারা জাকাত দেয় না, তাদের মাল জাকাতের সঙ্গে লেপটা লেপটি হয়ে তারা জাকাতের, সেই ধনীরা জাকাতের মাল খাচ্ছে, সেই বড় লোকরা হারাম খাচ্ছে। লেখে নিয়ে যান, আমার মাদ্রাসায় জাকাত দিতে হবে না আপনাকে, আপনি আপনার গ্রামের এতিম মিসকিনের খোঁজ নেন। যদি মনে করো মৌলবি তো ও তো নিজের মাদ্রাসায় পাবার লেগে বলছি, আমার মাদ্রাসায় তোকে দিতে হবে না, তুই তোর পাশের গরিবকে দে। আর কিছু আমাদের দেশে চালাক লোক আছে, তারা জিজ্ঞেস করে, হুজুর ক ঘড়ি সোনা হলে জাকাত দিতে হয়? বলে 7.5 ঘড়ি। ও বউকে বলেছে 7-এর বেশি চালাবি না, 7-এতে ঠেকিয়ে রাখ। এই মালু আছে আমাদের সমাজে, আছে না না? গাদা আছে। সুযোগ খালি ফাঁক খুঁজতে চায়, ইসলামে কোথায় ফাঁক পাওয়া যাবে? আমার আল্লাহর কসম করে বলছে, আল্লাহ দিনকে সহজ করেছে, আপনি কঠিন করে নিয়েছেন।
কেন কঠিন করেছেন দেখুন, আপনার যদি মনে হয় আমি সাথে আটকিয়ে রেখে দেবো, তোমার তো বরকত কমে গেল। আর আমি বলে যাচ্ছি, আমার আশরাফ ভাই বললেন 7.5 ভরি যদি যাকাত দাও, এই বছরে 7.5 ভরি দিবে, সামনে বছরে তোমাকে 10 ভরি দেয়া করাবে আল্লাহ। তাহলে বাড়লো না কমলো বাবা? বাড়লো, বাড়বে, বরকত হবে, আল্লাহর কসম বরকত হবে। যেমন লটারি কেন হারাম? লটারির দ্বারা ভাগ্য পরীক্ষা করা হয়, ওই জন্য হারাম। অনেকজন মনে আজকে একটা কাঠি বুঝতে পারলি এক ঘর, দেখি ভাগ্যে কি আছে, এইটাই হারাম ভাগ্য। আমি রমজান মাসে একটা বায়ান করেছি, 14ই রমজান, যারা আমার চ্যানেল জানে, যারা শুনেছে ফেসবুকে, তারা দেখেছে যে বাংলাদেশের কিছু মৌলবী ভবিষ্যৎবাণী করে দিয়েছিল 15ই রমজান পৃথিবীটা ধ্বংস হবে, বিরাট বিকট আওয়াজ হবে। আর এরকম যদি কোনো মৌলবী বলে, আজকে যদি আমি বলে যাই কালকে ধ্বংস হয়ে যাবে, তা মোটামুটি গোটা দেশে খবর ছড়িয়ে যাবে। কাদের কাছ থেকে? মায়েদের কাছ থেকে। আমার কাছে হাজার খানেক ফোন গেছে, হুজুর কালকে কি হবে? আমি বলি, তুই এখন থেকে ইন্দুর মারা বিষ খা। কি বলবো তাকে? আলহামদুলিল্লাহ। শুনেলেন একটা কথা ভালো করে, যুবকরা ভালো করে শুনবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার উম্মতরা 73 দলে বিভক্ত হবে। কটা বললাম? 73, 73। তার মধ্যে 72টা দল বাংলাদেশে চলে এসেছে, একটা বাকি আছে। ওই জন্যে বাংলাদেশে মৌলবীদের বায়ান শুনলে বেঁচে আলেমদের কাছ থেকে ডিসকাস করে শুনবেন, না হলে ফেরে পড়ে যাবে, বিপদে পড়বে। তা না হলে ওই গন্ড মূর্খ মৌলবীরা কখনো বলতে পারে যে কালকে ধ্বংস হয়ে যাবে? ভবিষ্যৎবাণী করা ইসলামে হারাম। ভবিষ্যৎ একমাত্র আমার আল্লাহ জানেন। সকলে বলুন কে জানেন? আল্লাহ জানেন। তার কয়েকটা দলিল আছে। কি করে বলতে পারে যে কিয়ামত হবে? শুনলেন, কিয়ামতের তারিখ, দিন। এই আমি শুনছিলাম কুইজ হচ্ছিল, কিয়ামত কি বার হবে, কোন তারিখে হবে। এই রেওয়ায়েতটা ভুল। কিয়ামত কবে হবে, কোন দিনে হবে, আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা কোরআন শোনাবো আপনাদিকে। আল্লাহ কয়েকটা জিনিস গোপন করেছে। এক নম্বর হচ্ছে কিয়ামত, দ্বিতীয় নম্বর হচ্ছে মায়ের গর্ভ, তৃতীয় নম্বর হচ্ছে মৃত্যু, চতুর্থ নম্বর হচ্ছে আপনার রুজি, পঞ্চম নম্বর হচ্ছে বৃষ্টি। এই পাঁচটা জিনিস আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কোরআনে আছে, সূরা লুকমানের একদম শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনেলেন, নবীজিকেও আমার আল্লাহ তারিখ শোনাননি, এটা গোপন রেখেছে। কেন? কোথা থেকে বুঝতে পারবেন যে নবীজিও তারিখটা জানতেন না? তার মেন দলিল হচ্ছে কোরআন। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেঈমান কাফেররা বললেন, হে আল্লাহর নবী, আপনি মানুষকে ভীত কঙ্কিত করছেন। ইয়াসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামতটা কবে হবে বলুন। আমার আল্লাহ বললেন, হে আমার নবী, বেঈমান কাফের দিকে শোনাও, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ফাইদা বারিকাল বাসার, যেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে, ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হবে, ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, যেদিনে চন্দ্র এবং সূর্যকে একটা রাস্তার মধ্যে টক্কর খাওয়ানো হবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষ খালি ছুটাছুটি করবে আর বলবে আজকে কোথায় পালালে বাঁচি। আমার আল্লাহ কোরআনে বললেন, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, সেদিনে নিজের রবের কাছে, নিজের আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া আর কোনো উপায় থাকবে না। এটা কোরআন, এখানেও তারিখ তাই করেননি আমার আল্লাহ রব্বুল আলামিন। হে নবী, নমুনাগুলো বলে দাও, কি কি ঘটবে এই জিনিসগুলো বলে দাও। আল্লাহ কোরআনে বললেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে বেটা আছে না বেটি, বিকলাঙ্গ না কালো, খোড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। হে আমার নবী বলো, কার কোথায় মৃত্যু হবে, কোন সময় হবে, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। কার কোথায় রুজি মেপেছি, কতটা মেপেছি, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে এটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা কি করে বলতে পারে? ভবিষ্যৎবাণী ইসলামে এই জন্য হারাম। শুনেলেন, ভবিষ্যৎ একমাত্র আল্লাহ জানেন। কালকে কি হবে কেউ জানে? আপনি ভাবতে পারেন কালকে আমি ব্যবসায় 5000 টাকা লাভ করব, যদি তোমার কালই না হয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কাল তো নাও হতে পারে আমার কালটা যদি কবর হয়, আমার কালটা যদি হসপিটালের বেড হয়। আপনি নিয়ত করেছেন, কেউ নিয়ত করে, আমরা সবাই নিয়ত করে আজকে জলসায় যাব, ইয়াসিন ভাই জলসা শুনবো, আজকে বিরিয়ানি দুটি খাবো। আল্লাহ যদি তোমার তকদিরে না লেখা থাকে তুমি খেতে পাবে না। তোমার তকদিরে যদি রাখে, রুজি মেপে থাকে, তবে তুমি খেতে পাবে, তা না হলে তোমাকে হসপিটালের বেডে খেতে হতে পারে সেকেন্ডের মধ্যে। এটা আমার আল্লাহ জানেন, বাকি কেউ জানেন না। ওই জন্য আমার ভাই খুব সাবধানে থাকবে। এই কনফিউজ চলছিল রমজান মাসে ফিতরা নিয়ে, লোকে আমাকে অনেকজন ফোন করেছে। বাংলাদেশের কিছু মৌলবি বলছে পয়সার দ্বারা ফিতরা আদায় হবে না, টাকার দ্বারা, মালের দ্বারা দিতে হবে। দুটো জিনিস লক্ষ্য করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সোনার আর রূপার মুদ্রা ছিল, তখন মালের দাম বেশি ছিল, মালের থেকে মুদ্রার দাম বেশি ছিল। এখন মালের দাম বেশি না টাকার দাম বেশি? কথা বলে না, কে বলে মালের দাম বেশি? টাকার দাম বেশি। আপনি 32 টাকা কেজি চাল কিনেছেন, কিনেছেন না কিনেননি? আমাকে দিলেন 2 কেজি চাল ফিতরা, আমি যখন বেচতে যাবো এটা 20 টাকা। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তাহলে আমাকে ফিতরা দিলেন, চালটা আমি বিক্রি করলাম, লস হলো না লাভ হলো? লস হলো। আপনি যদি টাকা দেন, আগে জানতে হবে টাকার দ্বারা প্রয়োজন মিটবে কিনা। টাকার দ্বারা সব প্রয়োজন মিটবে না মিটবে না? মিটবে, সব প্রয়োজন মিটবে। চিনির প্রয়োজন চিনি কিনতে পারবেন, লাচ্চার প্রয়োজন লাচ্চা কিনতে পারবেন, একজন গরিব যদি চায় ওষুধ কিনতে পারবে, সব প্রয়োজন মিটবে। কিন্তু যদি চাল দাও, চালের দ্বারা সব প্রয়োজন মিটবে না, বেচতে গেলেই 20 টাকা চলে যাবে তার। ওই জন্যে। এবং চাল দিলে শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমাদের যেটা প্রধান খাদ্য যেটা খাও সেখান থেকে তোমরা দাও। আমাদের দেশের অনেকজন খাই মিনিকেট চাল, দিচ্ছে কন্ট্রোলের চাল। ঠিক বলছি না ভুল বলছি? রাগ করেন না, বাস্তব বলে যাচ্ছি। কেন বলুন তো? ফিতরা চাল অনেক গ্রাম থেকে আমার মাদ্রাসায় আসে, মিনিকেট চাল খুঁজে পায় না, খালি কন্ট্রোলের মাল খুঁজে পায়। আর হাদিস হচ্ছে, আদর্শ হচ্ছে, ফিতরার নিয়ম হচ্ছে তুমি যে চালটা খাও সেই চালের ফিতরা দাও। তাতে তুমি যদি দেরাদুন চাল খাও, দেরাদুন চালই দিতে হবে। তুমি মিনিকেট খাও, বাঁশকাঠি খাও, স্বর্ণ খাও, 36 খাও, যেটা খাও সেটাই তুমি দেবে, আর পয়সা দিলেও আদায় হবে। বাংলাদেশের মৌলবি দলিল দিচ্ছে হাদিসে নেই, তখন করা যাবে না।
একটা মৌলবীর বয়ান একজন আমাকে পাঠিয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলে আকিকা দিয়েছেন সাহাবীরা, তখন কি করতে হবে? ছাগলেই আকিকা দিতে হবে। যারা গরুতে আকিকা দিয়েছে তাদের আকিকা হয়নি। আমি বললাম ও মাল হচ্ছে কাঠমলবি। যাদের মনে হবে একদম বাস্তব সত্য কথা, হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির দ্বারা, ছাগলের দ্বারা আকিকা দিয়েছেন, দুম্বার দ্বারা দিয়েছেন সাহাবীরা, গরুর দ্বারা কেউ দেয়নি। আপনার কি আদায় হবে না? অবশ্যই হবে। সুন্নতটা পালন হবে না, কিন্তু আকিকা হয়ে যাবে। যদি বলেন নবীজি যখন করেনি আমিও করব না, তাহলে গরুতে চলবে না। আপনাদেরকে বুঝিয়ে দিই, এখানে অনেক আলেমরা আছেন, উলামারা আছেন। মোষের মাংস খাওয়া হালাল না হারাম? কথা বলে না, হালাল। কিয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম, যে মৌলবীরা বলছে গরুতে আকিকা হবে না, কিয়ামতের সকাল পর্যন্ত একটা হাদিস বার করে নিয়ে এসো, নবীজি কিংবা কোন সাহাবী মোষের মাংস খেয়েছে। একটা হাদিস, কোন জাল হাদিস নিয়ে এসো, দিয়ে দেখাও আমাকে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবন দশায় কিংবা সাহাবীরা কেউ মোষের মাংস খেয়েছে। তাহলে তোমার যুক্তিতে তাহলে মোষটা হারাম হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? কেন হালাল? কোরআনে আছে, গরুর আচরণের, গরুর আকৃতির আচরণের যতগুলো প্রাণী আছে সব তোমাদের জন্য হালাল করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কেউ যদি মোষের আকিকা দেয় তাও হবে, হাদিসে নেই তাইলে ওটা হারাম হবে না? কখনো নয়। হাদিসে বুখারী শরীফের riwayat হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছে, তুমি বসে করো কেন? কিন্তু ওইটা স্থান কাল পাত্র। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার জাঙ্গে ফুড়া হয়েছে, আমি শুয়ে পেশাব করব না দাঁড়িয়ে? আমি বুঝতে পারছি না কি করে করব, দাঁড়িয়ে। ওটা কি? ওটা আমার সময়, যখন ওটা কেটে যাবে তখন আমার আবার বসে পেশাব। ওই জন্যে শুনেলেন, ভেবে চিনতে কথা বলতে হয়। যদি বলে হাদিসে নাই মানবো না, এই মাইকটা কোন হাদিসে আছে আমরা বায়ান করছি দেখি দাও তো, বেটা মৌলবীকে জিজ্ঞেস করো। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কিন্তু ইসলামের প্রচারের জন্য উপকার হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন, তার জন্য এটা জায়েজ আছে। ফতোয়া আলাদা, তাকওয়া আলাদা। ফতোয়া আলাদা, তাকওয়া আলাদা। আমি বলেছি, অনেকজন বলে হিন্দুর বাড়িতে খাওয়া যাবে? হ্যাঁ, ফতোয়া হচ্ছে খাওয়া যাবে, তাকওয়া হচ্ছে তুমি খেতে না পারো। ফতোয়া আলাদা, তাকওয়া আলাদা। কথা বুঝতে পেরেছেন না পারেননি? আমাদের মাদ্রাসায় অনেকজন সদকা দেয়, সদকার ছাগল দেয় না? সদকার গরু, সদকার ছাগল দেয়।
আমরা হালালা করি বাচ্চাদের দ্বারা, যাতে সব শিক্ষক খেতে পায়। ফতোয়া হচ্ছে খাওয়া যাবে হালালার পরে, কিন্তু তাকওয়া হচ্ছে আমি খাবো না, আমার ইচ্ছা, আমার তাকওয়া আমি খাবো না, কিন্তু ফতোয়া হচ্ছে খাওয়া যাবে। দুটো জিনিস সম্পূর্ণ আলাদা, ভিন্ন। ওই জন্য আমার ভাই খুব ভেবেচিন্তে যদি বলো নবীজি যখন করেননি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন গাড়িতে চাপেনি, যাও গাড়ি ছিল না, তুমি গাড়িতে চাপছো? আল্লাহর নবীর হাদিস, তোমরা পায়ে হেঁটে হজ করো, তো প্লেনে যাচ্ছিস? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আমার? কিন্তু সময়কাল পাত্র হিসাবে পাল্টিয়ে যাবে, আরো দ্রুত গতি হবে। ওই জন্য সবকিছু সময়ের পরিপ্রেক্ষিতে ফতোয়া পাল্টায়। আপনি ওই জন্য ইসলাম, আমার একটা জলসাই আছে, কিয়ামত পর্যন্ত যতগুলো পাপ আপনার সামনে আসবে প্রত্যেকটা গুনাহ আর পাপকে ট্যাকেল দিবার জন্য কোরআন আর হাদিস নবীজির রেডি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পাপকে ট্যাকেল দিবার জন্য রেডি আছে, যতগুলো পাপ আসবে আপনি ভেবে অনুভব করতে পারবেন না। শুনে নেন, বেঈমান কাফেররা আপনার উপরে জাল বিছাতে শুরু করে দিয়েছে। নতুন বাড়ি তৈরি করলে সেই বাড়িতে সর্বপ্রথম যদি 6 মাস কেউ বাস না করে, সেখানে দরজা খুললে কি বেশি দেখা যাবে? মাকড়সার জাল। আপনার উপরে বেঈমান কাফেররা জাল বিছাতে শুরু করেছে। মুসলমানদের ইমানকে ধ্বংস করে দাও, এদিকে বদ্দিন করে দাও, এদের কাছ থেকে ইমানকে কেড়ে নাও। তাই তাদের প্রথম মিশন হচ্ছে এই মাদ্রাসাগুলোকে বরবাদ করো। বিসমিল্লাহ। মাদ্রাসাগুলো কি দ্বারা বরবাদ করবে? কয়েকটা সূত্রপাত শুরু করেছে তারা। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সে বলেছে, সির্ফ 600 মাদ্রাসা নেই, জিতনে মাদ্রাসা है সব তোড় দেंगे, যত মাদ্রাসা আছে সব বন্ধ করে দেবো। আমার ভাই উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সরকার বলেছে প্রত্যেকটা মাদ্রাসাওয়ালাকে, যেগুলো সরকারের আনএডেড মাদ্রাসা আছে, যেগুলো বেসরকারি মাদ্রাসা আছে, তাদেরকে সরকারের সিলেবাস পড়াতে হবে। দারুল উলুম দেওবন্দ এলান করেছে, সেখানে এই রমজানের পর থেকে সিলেবাস শুরু হবে, স্কুলের কিছু ইলমিয়াতটা শেষ হয়ে যাবে। ইলমিয়াত আমাদের সমাজে অনেক লোক আছে, আমি তো বলি তোমার দুটো ছেলে থাকলে একজনকে আলামিন মিশনে দাও, ডাক্তার করো, মাস্টার করো, উকিল করো, একটা ছেলেকে আলেম করো। অনেক লোক প্রশ্ন করে আমাদিকে, হুজুর মাদ্রাসায় পড়াচ্ছেন, আপনাদের ছাত্ররা ইতিহাস জানে না, ভূগোল জানে না, ইংরেজি জানে না, তাদেরকে খালি কোরআনের হাফেজ করছেন, হাদিস আর কোরআন শিখাচ্ছেন, তাতে কি ফায়দা?
দামি কথা বললে। তোমার ছেলে কি করে? আমার ছেলে কোথায় পড়ে? বললে বর্ধমানের রাজ কলেজে। তাকে জিজ্ঞেস করলাম বুখারী শরীফের প্রথম হাদিস, হুজুর জানে না। তাহলে কাকে জুতো করে আগে মারবি? যেরকম তোমার মনে হচ্ছে একটা মাদ্রাসার তালবিলিম তোমার কাছে মূর্খ, ওইরকম মাদ্রাসার তালবিলিমের কাছে তুমি আর তোমার বেটা দুটোই মূর্খ। এটা মাথায় রাখবে। কিসের দিক দিয়ে? তোমার কাছে ই দুনিয়াবি শিক্ষাই মূর্খ, আর তুমি এর কাছে দিনী শিক্ষাই মূর্খ। দুটো কখনো একসাথে হয় না। যদি বলো হতে হবে, তাহলে তোমার ছেলের কেন কোরআন জানা নাই, তোমার ছেলের কেন হাদিস নাই, তোমার ছেলে কেন মাদ্রাসায় পড়ে না? দুটোই পড়ুক একসাথে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? অথচ হাদিসে আছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলম হাসিল করা ফরজ, ঠিক কি না? আপনি জানেন হাদিসটা, তারপরও শুনেলেন আমাদের সমাজে এক শ্রেণীর শিক্ষিত লোক এত বড় দু নম্বরই করেছে বলে বুঝাতে পারবো না। সমাজকে এতটা গুমরাহির পথে নিয়ে গেছে। কি করে? আপনার আমার মেয়েকে, আপনার আমার ঘরের মেয়েকে এরা রাস্তায় নিয়ে এসছে কি বলে জানেন? এখন যদি জিজ্ঞেস করি অনেকে জানেন, অনেকে শুনেছেন, আল্লাহর নবী বলেছেন আপনারা শিক্ষার জন্য তোমরা চীন দেশে পাড়ি দাও। শুনেছেন না শুনেননি? শুনেছেন? এই হাদিসটা।